কর্ণাটক বেসরকারি সেক্টর এবং সরকারি চাকরিতে কান্নাডিগাদের জন্য একশো শতাংশ সংরক্ষণের বাধ্যতামূলক বিলের পরিকল্পনা করেছে। বেঙ্গালুরু, কর্ণাটক একটি যুগান্তকারী বিল প্রবর্তন করতে প্রস্তুত যা বেসরকারি সেক্টরের চাকরি এবং সরকারি পদ উভয় ক্ষেত্রেই কান্নাডিগাদের জন্য একশো শতাংশ সংরক্ষণ বাধ্যতামূলক করে। এই উদ্যোগটি ক্রমবর্ধমান প্রতিযোগিতা এবং অভিবাসনের প্রবণতার মধ্যে স্থানীয় বাসিন্দাদের চাকরির সুযোগ নিয়ে উদ্বেগ দূর করার লক্ষ্যে। প্রস্তাবিত আইনটি কোটা কার্যকর করার চেষ্টা করে যাতে কর্ণাটকে পরিচালিত সমস্ত বেসরকারি সংস্থাগুলি শুধুমাত্র কান্নাডিগাদের জন্য সমস্ত চাকরির সুযোগ সংরক্ষণ করে। এই পদক্ষেপটি চাকরির বাজারে তার স্থানীয় জনসংখ্যার স্বার্থ রক্ষায় রাজ্য সরকারের প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে, বিশেষ করে এমন সেক্টরগুলিতে যেখানে অকান্নাডিগাদের প্রাধান্য রয়েছে বলে মনে করা হয়। যাই হোক, বিলটি এর সম্ভাব্যতা এবং ব্যবসায়িক ক্রিয়াকলাপ এবং কর্মসংস্থান গতিশীলতার উপর সম্ভাব্য প্রভাবগুলির বিষয়ে তদন্তের মুখোমুখি হবে বলে আশা করা হচ্ছে। সমালোচকরা যুক্তি দেন যে এই ধরনের কঠোর পদক্ষেপ কর্ণাটকে বিনিয়োগ আকর্ষণ এবং একটি অনুকূল ব্যবসায়িক পরিবেশ গড়ে তোলার জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিলের প্রবক্তারা জোর দেন যে স্থানীয় কর্মসংস্থানের সুযোগগুলিকে অগ্রাধিকার দেওয়া এবং কান্নাডিগাদের জন্য অর্থনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করা প্রয়োজন। এই আইনি প্রস্তাবকে ঘিরে আসন্ন বিতর্ক এবং আলোচনা রাজ্যে কর্মসংস্থান নীতির ভবিষ্যৎ গঠনের জন্য প্রত্যাশিত।